সাহিত্যের ব্যাপারেই পুনর্বিবেচনা করবেন এরকম একটা অভিব্যক্তি তিনি প্রকাশ করেছিলেন কিন্তু কার্যত এটা অফিসিয়ালি সামনে আসে নাই এ বিষয়ে আপনারাও আমাদের মতোই বিচলিত ছিলেন আমরা এটা বিশ্বাস করি কারণ দেশ আমাদের সবার দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে কিন্তু এই পরিবর্তন এখন যারা নেতৃত্ব দিচ্ছেন সরকারে তারা তাদের পরিচয় হচ্ছে যে তারা কোনো পার্টিকে বিলং করবেন না এটা হওয়া উচিত কিন্তু এখানেও কিছু ব্যতিক্রম ঘটেছে এটাও মাঝে মধ্যে সমাজকে উদ্বিগ্ন করেছে আবার স্বাভাবিকভাবেই এই পরিবর্তন বা বিপ্লবের অবশ্যমভাবে দাবি ছিল যে কিছু সংস্কার করা লাগবে এবং যারা অপরাধী তাদের বিচার হতে হবে এই সংস্কার এবং বিচারের মধ্য দিয়েই একটা অর্থবহ নির্বাচন হবে যেই নির্বাচনে সমতল মাঠ থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে না এখানে পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত হবে এটি হচ্ছে জনগণের দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী কোন এক সময় কিন্তু তিনি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি কোনো মাস সপ্তাহ তিনি ঘোষণা করেননি এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি এই নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে আছে আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেয়ে নেননি এবং তিনি দলের পক্ষ থেকে নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন বরঞ্চ তিনি জনগণের অক্ষমতার ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থটা তিনি দেখবেন সেটা আমরা সব সময় বলে আসছি আমরা আজকে ওই ব্যাপারে কথা বলেছি আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার একটা নির্বাচনটা কখন হবে আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই জনগণের কোনো ধরনের বড় না একটা টাইমে নির্বাচনটা হওয়া উচিত আমরা আমরা মনে আর হয়ে এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে সংস্কার শেষ না করে যদি কোনো নির্বাচন হয় এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা আবার সংস্কার করা সম্ভব না মাত্র পাঁচটা সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছেন এতটুকু নিষ্পত্তি হওয়া উচিত সন্তোষজনক ভাবে এর পাশাপাশি ব্যাপার সবার আছে এগুলা সংস্কারের সাথে জড়িত অনেক দলের দাবি দেওয়ার মধ্যেও কিছু ভিন্নতা আছে এটা থাকবে দল যেহেতু আলাদা মতেরও ভিন্নতা থাকবে এটাই স্বাভাবিক গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আমার মতটি আমি প্রকাশ করব আরেকজনের মতের প্রতি আমি শ্রদ্ধা দেখাবো আমি কারো মতটি তুচ্ছ জ্ঞান করবো না উপবাস করবো না এবং কাউকে অপমানিত করব না কিন্তু আনফর্চুনেটলি এই সীমা আমরা অনেকেই রক্ষা করে চলতে পারি না আমাদের পারা উচিত গণতন্ত্রের স্লোগান হচ্ছে লেটাস্ট এগ্রি টু ডিস আসো আমরা এক হই যে আমাদের ভিন্ন মত প্রকাশ করার অবকাশ আছে সুযোগ আছে এই তিওরির উপর আমাদের সকলকে আসতে হবে আমরা বিশ্বাস করি সমস্ত দলই দেশকে ভালোবাসে ভালোবাসার জায়গা থেকে দায়িত্ববোধের পরিচয় দিয়ে আমরা সবাই যদি এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থব সহযোগিতা করি তাহলে একটা অর্থব সংস্কারের মধ্য দিয়ে একটা অর্থব নির্বাচন নিশ্চিত হতে পারে ইনশাল্লাহ আমরা সেই দিনটির অপেক্ষায় আছি সমাজে যে অস্থিরতা দেখা দিয়েছিল এই বিষয়টাকে কেন্দ্র করে প্লাস বিভিন্ন ব্লকেটকে কেন্দ্র করে আপাত দৃষ্টিতে তা কিছুটা কেটেছে আমরা এর স্থায়ী নিষ্পত্তি চাই এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ আরেকটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ এই দুইটাই অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি আপনারা আজকে এখানে এসেছেন আপনারা ইতিমধ্যে বিএনপির বন্ধুরা এসেছেন তাদের কথা আপনারা শুনেছেন আমাদের কথা আপনারা ধৈর্য ধরে শুনলেন এই জন্যে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমি আমাদের আপনাদের সাথে আমাদের আরও অনেক দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আজকে আরো হয়তো আপনারা কথা শুনবেন আরেকটা দল তারা ঢুকেছেন তারাও বের হলে তারা তাদের কথা বলবেন আমরা দেশকে আমাদের ভালোবাসার জায়গা থেকে বিবেকের দায়বুদের জায়গা থেকে যেটা উত্তম মনে করি সেই ব্যাপারে কাজ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ন্যায় এবং সত্যের পথে আমরা অবিচল থাকবো

আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আর সময় লাগে এরপরেই যে তো রোজা শুরু হয়ে যাবে রোজার পর পর হতে হবে তারপরে তাকে টেনে লম্বা করলে কোন সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে না তিনি গভীর মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদের এটা আস্থা হয়েছে যে তিনি বিষয়টাকে ইতিবাচক ভাবে নিয়েছেন বিএনপি আর পদা দিবে জামাতে ইসলাম এটা কি মানায় তারা যারা তারা যারা পদত্যাগ চাইছেন এই ব্যাপারে তারাই ব্যাখ্যা ভালো দেবেন আমরা আমরা কোনো পদত্যাগ চাইনি এই সময় আমরা আমরা যখন ওই রকম প্রয়োজন অনুভব তখন আপনাদের মাধ্যমে জানাই দেবো। এই মনে করছেন? এই যে অস্থিরতার অবস্থা বিরাজ করছে আপনারা আমরা আমরা আশাবাদী মনে করছেন? দূর হবে আপনারা o